এত বড় সাইজের জাইগেন্টিক সাইজের একটা ওলকপি, তারপর ভিতরটা এত নরম ভাবা যায়। তারপর এটা হয়েছে সাথী ফসল হিসেবে। কিভাবে চলুন দেখে নেই। আসসালামু আলাইকুম, আমি Kawsara Nupur। সবসময় চেষ্টা করি রান্নাবান্নার সহজ এবং পারফেক্ট রেসিপি শেয়ার করার। রান্নাবান্নার পাশাপাশি আমি কিন্তু বাগান বিষয়ক অনেক ভিডিও শেয়ার করি। আমার বিভিন্ন বাগান বিষয়ক ভিডিওতে আমি শেয়ার করেছি যে আমি বিভিন্ন বড় গাছের সঙ্গে সবজি লাগাই, আর এতে করে বড় গাছের যেমন কোনো রকম ক্ষতি হয় না, তেমন সবজিও কিন্তু মাশাল্লাহ অনেক ভালো হয়। আমি এখানে দেখুন যে একটা কদবেল গাছের সঙ্গে চারটা লাগিয়েছিলাম শালগম বা ওলকপি, সেগুলোর একটা দেখুন যে কত বড় জাইগেন্টিক সাইজের হয়েছে, দেখেছেন মাশাল্লাহ এটা কত বড়। এটা যে জাইগেন্টিক সাইজ বলছি কেন বলছি সেটা দেখতে হবে। এটাকে ফার্স্ট দেখুন যে আমি ছেঁটে নিলাম, নিয়ে সেটাকে ধুয়ে নিচ্ছি, কারণ এটা আমরা ওয়েট করব। আর এর কারণে আমরা ওয়েট মেশিন নিয়ে এসেছি। ওয়েট মেশিনটাকে ফার্স্ট অন করে এটাকে আমাদের জিরো করে নিতে হবে। তারপরে এই মেশিনের মধ্যে বসিয়ে দিচ্ছি আমার ওলকপি বা শালগমটাকে। এখন দেখুন যে এটার ওয়েট কত আসে, 2 কেজি 373 গ্রাম। চিন্তা করতে পারেন, সাথী ফসল হিসেবে এটা হয়েছে। এটার জন্য এক্সট্রা কোনো রকম টব লাগেনি। আর এটা যে জাইগেন্টিক হয়েছে কেন বলছি, এর সঙ্গে আরও যে তিনটা ছিল সেই তিনটা এখন আমরা ওয়েট করব। সেজন্য আগে ওয়েট মেশিনটাকে অন করে জিরো করে নিলাম, তারপর ওয়েট মেশিনে দিয়ে দিচ্ছি এর সঙ্গে যে তিনটা ছিল সেই তিনটা, আর তিনটা মিলিয়ে দেখুন যে 1 কেজি 190 গ্রাম, তার মানে একটা হয়েছে 2 কেজি 373 গ্রাম, আর তিনটা মিলিয়ে হচ্ছে 1 কেজি 188 বা 89 গ্রাম। তার মানে বুঝতে হবে যেটা কত বড়। এখন এত বড় যে হয়েছে সেটাকে আমাদের কেটে দেখতে হবে যেটা শক্ত হয়েছে কিনা। আমি এখন এটাকে কেটে নিচ্ছি, আর মাশাল্লাহ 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 ভিতরটা অনেক নরম। এখন এটাকে সংরক্ষণ করে রাখবো, সেই পদ্ধতিও দেখিয়েছি।